আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রাতে লাইভে চলে আসলাম, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন লাইভে আসা হয় নাই, আজকে হঠাৎ চলে আসলাম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু বাজারে আছি। লাইভে সবাই যুক্ত হন, সবাই একটু না একটু লাইভ দিলাম ভাই, আজ এখন দিলাম পাঁচটার সময়।
আবার কোন লাইভ দাও?
এ ইউটিউবে দেয়নি বহু দিলাম না ভাই, ওইখানে সবাই দিলাম ভাই।
আমরা লাইভ দিলাম, তোমরা কেউ নেই, খুব কষ্ট পাচ্ছি। দুই একজন থাকলে দুটো কথা বলতাম, আজকে মনের কথা খুলে বলতাম। অনেকদিন লোক পাচ্ছি না মনের কথা খুলে বলার জন্য। খুলে বলবো কি করে, খুলে বলবো কি করে? এই দেখেন বিয়ে হচ্ছে না বলি ছেলেটা কত মনে কষ্ট নেছে। ওই দেখেন তাকাচ্ছে, আবার দেখাবে না। আসলে বিয়ে টিয়ে কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে তার রোমিও গার্লফ্রেন্ড সে নাকি আকাশে উড়াল দেওয়ার জন্য ইদানিং খালি পায়তারা করছে। কেন জানেন? কারণ সে একজন ইউটিউবার, কিন্তু এইভাবে কেন শুয়ে থাকে? ইউটিউবার থাকবে সবসময় স্ট্রং। তাকে দেখে দেখে মনে হচ্ছে না সারা পুলিশের লোকদের সব জুতো বোন একসাথে দাও।
আমরা একটা খোঁজ করে
ধরো এগায় লাইভ করো, এবার হয়ে যাও।
আমি বলেছি ভাই, মেম্বার আপনার দরকার
হ্যালো, আমি অমর,
এখানে এসে গেছে, ধরো।
আমি জানি, মেম্বার আপনার দরকার আমি জানি।
আগামী সংসদ সদস্য। হ্যালো বন্ধুরা, এই যে আগামী সপ্তাহে আগামী শনিবার যে আমরা পিকনিক করতেছি, একটা মানে মজার পিকনিক,
একটু আগে তামিলি বলতো, একটু তামিলি বলতো,
হ্যালো,
মানে কি বলবো আর, গোপ তো বড় বড় হয়ে গেছে, গোপ কাটতে হবে সকালবেলা।
তামিলি বলতো হালকা কজন এটা এটা বলতো,
আরে লাইভ
আমাদের বড় ভাই আছে এখানে,
হ্যাঁ
একটু তামিলি বলতো হালকা করে, একটু হালকা তামিলি বলতো ভালো লাগবে শুনতে।
বাংলার বাদশা,
হ্যাঁ
আবার তামিল সন্ধান ইন্দ্রাইয়া।
হ্যাঁ।
Alam Vai কি অবস্থা?
হ্যাঁ আছি কোন রকম।
এই সর্বনাশ।
না, এই সমস্যা না, গাড়িতে সমস্যা না।
আমি বসবো না ভাই, আমি বাজি না পড়লে ভাই পড়লে
আরে পড়লে একসঙ্গে পড়বো, সমস্যা
কখন?
তার জিনিস
কালকে নাইটি কোন লাম্বা যাত্রা বাড়ি তেগরিয়া কাল রাত্রি
সাতজন চলে এই কথা বলেন।
বলতে পারিস না, বলতে যাবা কখন কালকে রাত্রি?
আমরা আমরা সবাই এক জায়গায় বসে কিন্তু আনন্দ করতেছি।
আচ্ছা দেখতে
এখানে
আচ্ছা
প্রচুর পরিমাণে মানুষ আছে। এই যে আমার ভাই,
হ্যাঁ বলতে দেখো, বলতে দেখো, সবাই ঘুরে ঘুরে দেখো, সবার বক্তব্যটা শোনাও।
আমি এখানে নেই বলো, আমি এখানে নাই, এখন বর্তমান ভাড় আছি।
এখন তাহলে এখানে আটটা আছে আমাদের।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা?
আছে নাকি
হ্যাঁ নিশ্চয়ই
কালকে আসবি না? সে তাই বলছি, কালকে বাড়ি
এই যে কথার মধ্যে বাম হাত পড়লে সে কথা সোজা হয় না, বাংলায় প্রবাদ আছে।
আজকের আড্ডা ঘর
লাইভ দিছেন রে?
দিচ্ছি।
কালকে তো আসবি বাড়ি,
তিন লাইভ একসঙ্গে চলবে, কোম্পানি তো বেলানি দেয়।
তা আসিস কেন তাই?
কোম্পানির লাইনে আসেন।
আপনারা
হ্যাঁ আমার ভাবতেছে কি লোকে ভাই, আমি হা করছিলাম ভাই, হবে না ভাই, আমি হা করছিলাম ভাই, হবে না ভাই, হবে না ভাই,
এই কারো মাথায় উঠেছে, কারো উঠেছে।
হ্যাঁ আমি তো ধরতে পারছি না।
হবে না।
এ ভালো না,
আবার দু টাকা লোড আছে ভাই, দু টাকা লোড আছে আবার দু টাকা লোড আছে
আবার ছবি তুললো, ছবি।
ওই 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 হ্যাঁ, স্টার্ট করে স্টার্ট করে কথা বলেন দিন গেজা গাছ।
দেখার কথা বলতে Alam Vai.
ভাই।
হ্যাঁ
এই Alam Vai ডেকে চা খাওয়া হয়েছে, ফোন দিল Alam Vai চা খাওয়া বলে ফোন দেন।
হ্যাঁ
বাবু ভাই চুপ করে বসছি। ও সেই সাতজনই আছে এখানে কিন্তু।
হ্যাঁ কি তুলবো সে কি তোলে?
ওই এমনি তোলেন, এটা লাইভ চলবে, লাইভ দিচ্ছি দিচ্ছি।
এইটা বক্তব্য ছাড়ি দেন ছোট ভাই।
ও
ভাই
হুম, কথা কই না এখন।
এই
তো দর্শক বিন্দু, আজকের আড্ডা ঘরে সবাইকে স্বাগতম। তো আজকের আড্ডা ঘরে কারা কারা উপস্থিত হয়েছে এক নজর আমরা পরিচয় পর্ব সারবো। তার আগে এক নজর মুখগুলান এক নজর দেখায় দেবো, বেশি দেখাবো না, এক নজর দেখাবো। হ্যাঁ এই দেখেন, এই যে একজন, এই যে একজন, ওই যে একজন, এই যে একজন, ওই যে একজন, একে একে আমরা পরিচয় পর্ব শুনবো।
হ্যালো,
আচ্ছা, শুধু উগান্ডা থেকে আগত আমরা আশরাফুল আশরাফুল মাদারি নাকি কি জানি ভাই, নামটা কি, নামটা আচ্ছা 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 ভাই, আপনি আপনি আজ আপনি উগান্ডা থেকে ল্যান্ড করে বাংলাদেশে গেলেন কবে ভাই?
এই তো গত সপ্তাহ।
গত সপ্তাহে এসে উগান্ডা থেকে ল্যান্ড করে বাংলাদেশে গেল। আচ্ছা, আর এই সাইডে চলে যাবো, এই দেখেন মোবাইলে বোধহয় কোন বান্ধবীর ভিডিও দেখাচ্ছে। যাই হোক ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম এই আপনি তো জানেন, সেই আগের দিন বলিলাম।
ও আগের দিন বলিল। আচ্ছা, আপনি এইছেন কোন জায়গা থেকে?
আমি আছি তামিলনাড়ু থেকে।
এই দেখেন তামিলনাড়ু থেকে চলে এসেছে বিটিভি নিউজ।
ভাই বিটিভি নিউজ তো একবারে পরিচয়, হ্যাঁ পরিচয় কিন্তু একবারই হয়।
উনি তিন দিন আগে বলে দিয়েছিল ওনার নাম, কিন্তু আমার মনে নেই।
লাইভ কাটতে যাচ্ছেন ও ভাই নাকি?
আচ্ছা, তো এইবার চলে যাব।
হ্যাঁ, আমাদের তো দেখা যাচ্ছে।
এই দেখেন দিনের বেলা পিছনের লাইট জ্বালিয়ে যে ব্যক্তি বসে থাকে সারাক্ষণ, আমরা যাই তার কাছে, সে আসলে কি করছে দেখার জন্য।
আছি
এই যে এক্সকিউজ মি, আপনার নাম?
আমার নাম Alam Vai জানে।
আচ্ছা, ওনার নাম ইনি জানেন, ইনি জানেন তাই তো? আচ্ছা সকিনা।
সকিনা সকিনা সকিনা।
আচ্ছা, আমরা সকিনা আপুকে পেয়েছি। আচ্ছা সকিনা আপু, আজকে আপনার ফিলিংসটা কেমন একটু বলেন তো?
অসাম।
ও আসাম।
অসাম অসাম অসাম।
আচ্ছা, আমরা চলে যাব একদম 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 প্রবাসীর কাছে।
বিদেশের একদম প্রবাসীর কাছে
একদম প্রবাসী, সে কি বলবে?
যে অলরেডি তামিলে কথা বলে।
আমি প্রবাসী, আমি শান্ডপুর থেকে, শান্ডপুর
এই
হ্যাঁ, শান্তিপুর।
প্রবাসী শান্ডপুর।
হ্যাঁ হ্যাঁ, কত বান্ধবী
আর চন্দ্র ইন্দ্রে মালি ইন্দ্রে ঠান্ডাপুর ইন্দ্রে চলে আন্দ্রে চন্দ্র ইন্দ্র বা ইয়াদ্রে ঠান্ডাপুর ইন্দ্রে বাজারে গেলবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এনচলে মিটিং এনচলে আড্ডা এনচলে মা এনচলে আয়া যে আড্ডা খানি এনচলে গংকে আন্দ্রে মাকারি ಯಂತ್ರ ಚಂದ್ರ ಇಲ್ಲ ಬಾರ ಯಾದ್ರ ಸಪ ಯಾದ್ರ ಭಾಯ ಹಂಜು ಅಂಚಲ ಯಾ ಏ ಮಾಯಾ they ಯಾ হ্যাঁ ya
জি জি, আচ্ছা, এক্সকিউজ মি, জি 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 জি, আমরা সব বুঝতে পারছি। Excuse me,
no চোদলা ya maya ya chi cho maya ya chi yes moya pa ke ya chi
yes yes, আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা আর একটা প্রশ্ন ছিল, আপনি আসলে কিসের ব্যবসা করেন ভাই?
উ জলা ke ya pha
মানে মানে একটু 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 খুলে বলেন।
উ জলা ke phaya cho Bangla yo ya pa chi
দর্শক বিন্দু শুনতে পাচ্ছেন সেই তামিলের সেই বিখ্যাত ভাষা।
মাস্টারই তো চলে একবার।
হ্যাঁ, মানে ওটা আবার একটু খুলে বলেন, মানে কি কোয়ালিটির business?
উ জলা ke ya ju ma jala ya ju
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু, আর কোনো প্রশ্ন যদি করার থাকে?
ja ya ba ya ho ya ma ya te han jalo ma ke
আচ্ছা আচ্ছা, মনে মনে হচ্ছে খেপে যাচ্ছে না কি করছে আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, ওনার কাছে যদি কোনো প্রশ্ন থাকে, এক্সকিউজ মি, আপনাদের কি কারোর কোনো প্রশ্ন আছে ওনার কাছে থাকলে বলতে পারেন সরাসরি, আজকে উনি লাইভে প্রশ্নের উত্তর দেবে।
আরে আমার সাথে কই আমার ছোট মানুষটা চলে গিয়ে।
তো আপনাদের কোনো প্রশ্ন আছে?
लो जा माया
হ্যাঁ, এক্সকিউজ মি, আপনি কি বিয়ে শাদী করেছেন কিনা?
जो ला माया या जा तो चिंगा या वो नीचे अंदर बा या जो
আচ্ছা, উনি আচ্ছা, মানে আপনি টোটাল পাঁচটা বিয়ে করেছেন নাকি?
ओ जल माया
আচ্ছা, টোটালি পাঁচটা বিয়ে কিন্তু বিয়ে কিন্তু তার শেষ।
आज माया है शाट के पोजा या लो ओ जल माया
ও আচ্ছা, এখনো সাতটা সামনে আছে লাইনে।
অবশ্যই সাপোর্ট করব, কোনো সমস্যা নেই।
তো শুনতেই পেলেন, শুনতেই পেলেন যে সে পাঁচটা বিয়ে করা শেষ। তো এখনো কিন্তু দেখেন তার সাক্ষাৎকার নেওয়ার জন্য সাক্ষাৎকার নেওয়ার জন্য মোবাইল কতগুলো চালু, হ্যাঁ দেখতেই পাচ্ছেন তার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আচ্ছা, আমরা আর একটু জানতে চাই। আচ্ছা, আপনি কি কিছু জানতে চান ওনার কাছে?
গালে গুল।
সাতটা চোদ্দটা লিগালে কয়টা আনলিগালে কয়টা সেটা শোনেন।
ও লিগালে কটা?
ও জেলা লিগাল ও যে লিগালি অন ইয়া লিগালি অঞ্চল অন যে পালিয়ে আছে অন ইসলাম সাত কেন
এক্সকিউজ মি স্যার, আপনি লিগাল কটা আর ইলিগালে কটা? ও আচ্ছা আচ্ছা, মানে লিগালে সাতটা, ইলিগালে একটা।
এই বাবু
হ্যাঁ না, আমরা কিন্তু বুঝতে পারছি, আপনি ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। আমাদের অনেক অডিয়েন্স এই মুহূর্তে লাইভে রয়েছে, তারাও কিন্তু বুঝতে পারবে। অনেকে কমেন্টস করছে যে ওনার ভাষা যদি বুঝতে সমস্যা হয় উনি কিন্তু খোলামেলা করে বলতে পারে। তা জি জি আচ্ছা, আপনার
আমার ভাষা বাংলাদেশে
দীর্ঘ বছর ওখানে থাকি তো, ওই জন্য ওই ভাষা চালু করে।
আপনি আপনি কোন দেশে থাকেন জানি ভাই?
ভাই কোন
উগান্ডা।
না না ও বোঝার আগে
ও আচ্ছা, উজারা দেশে, তাই তো?
ও যে রাতে উজারা।
আচ্ছা, উজারা দেশে। আচ্ছা, ওনার গেঞ্জিতে কি লেখা আছে? একটা ব্র্যান্ডের নাম কিন্তু শুনে দেখতে পাচ্ছি, দেখেন বি I R close.
আমরা এক জায়গায় বসে আনন্দ করতেছি, সবাই একটু কমেন্ট একটু লাইক করবেন।
আমি ঠিক বলতে পারবো না আরবান কি যেন লেখা আছে। এক্সকিউজ মি, এটা কি আপনার ফ্যাক্টরি গেঞ্জি?
Yes yes yes.
আচ্ছা, আপনার ফ্যাক্টরিতে এরকম কি কি প্রোডাকশন একটু আমাদের যদি বলতেন।
আপাতত এই প্রোডাকশন চলতেছে।
আচ্ছা দর্শক বিন্দু, উনি কিন্তু বাংলা বলতে পারে, কি অস্থির বাবা সবার। আপনি বাংলা শিখছেন কার কাছ থেকে? আপনার মিসেসরা কি সব বাংলাদেশি?
আমি আসছি বাংলাদেশে দুই মাস হচ্ছে, দুই মাস দুই মাস জি জি বাংলাদেশে দুই মাস আসছে, আপাতত শিখছি।
জি জি, দুই মাস এসেছেন তাই তো?
এই যে এলাকা পোলাপন আছে না, ওনার কাছে শিখতে।
জি জি, এলাকার পোলাপান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন লিখেছে আমার নাম সাদিয়া, আপনাকে আমার বয়ফ্রেন্ড হবেন? এক্সকিউজ মি,
ও লো লো বাঙালি বাইয়া দাহু নষ্ট হয়ে পড়ে।
বাঙালি মেয়ে আপনার পছন্দ না?
লো লো মেয়ে পাকিস্তানি পাকিস্তানি পাকিস্তানি।
এক্সকিউজ মি, মেবি সে খুব অনেক সুন্দর। হ্যাঁ, ও আপনার আপনার চয়েস পাকিস্তানি?
ও হো হো হো
ও অস্থির ব্যাপার সেটা। তো আপনি আসলে কোন ধরনের ডান্স, নাচ গান পছন্দ করেন?
লো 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 ডান্স লাইয়া চিত্র ইয়া দেওয়া।
ও আচ্ছা, আপনি পেন্টিং পছন্দ করেন তাই তো?
ও হো ইয়েস ইয়েস
দর্শক আমরা কিন্তু জানতে পারলাম সে কিন্তু পেন্টিং পছন্দ করে খুব। হ্যাঁ, তো আমরা এই মুহূর্তে তার এখানে যে ঘুরতে এসেছি, দেখেন তার ভিতরে উপরে একটা কি সুন্দর কারুকার্য পেন্টিং হয়েছে।
ছয় তিপ্পান্ন এই আলমের বিড়ি
এক্সকিউজ মি, এই পেন্টিংটা এই যেটা দেখছি এটা কি আপনার আঁকা ছবি?
বিড়ি গলায় বিড়ি নেই না ভাই?
ইয়েস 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 অলরেডি দশ টাকা লে আওয়া।
তো আচ্ছা, আমরা যেটা শুনলাম তার কিন্তু পেন্টিং এর দিকে খুব নজর। তারপরে অনেকেই কমেন্টস করেছে কেমন আছেন। আপনাকে একজন প্রশ্ন করেছে আপনি কেমন আছেন।
ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকের আড্ডা ঘরে আমরা যে সকল মানুষজন এখানে উপস্থিত রয়েছি, আপনাদের যদি তার কাছে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, সমস্ত প্রশ্নের সর্বোত্তর, কারণ উনি একজন অত্যন্ত ভাইরাল মানুষ যাকে খুঁজে পাওয়া অসম্ভব ব্যাপার।
বাংলাটা একটু তোতলাটাই বলো, যেন মনে করবে নতুন শিখ। ওরে বাবা রে, সব সব পার হয়ে গেছে।
আজকে তাকে আমরা সরাসরি লাইভে পেয়ে গিয়েছি, আজকে তারা আমরা সরাসরি লাইভে পেয়ে গিয়েছি। ও অস্থির ব্যাপার সেবার। এই মুহূর্তে দুশো আটচল্লিশ জন লাইভে রয়েছে। আপনাদের কোনো ব্যক্তিগত উনি উনি
ধন্যবাদ সবাইকে।
Thank you.
উনি উনি জাতির উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্যে আরো কিছু বলবে। তো আমরা আসলে আপনার এই ভাষা জ্ঞান সম্পর্কে একটু আইডিয়া নিতে চাচ্ছি। আসলে আপনি কি কি খেতে পছন্দ করেন, যদি আপনার নিজস্ব সাংস্কৃতিক ভাষায় বলতে পারেন যে আপনি আসলে কি।
আমি বেশি পছন্দ ও যে যাবে আগে আজ দুই মিনিট কক ইয়ে নসলে আরে আমি আন্ডা ইয়া দিছিল।
জি জি, মানে আপনি আন্ডা খেতে ভালোবাসেন, আর কক না কি জানি বললেন আবার একটু।
ও হো ও ক ক ক যা
আচ্ছা আচ্ছা, তো এর সাথে এর সাথে মিষ্টি মিঠাই কি জাতীয় আর কোনো পছন্দ কি না?
মিষ্টি আয়া কোনটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশ ভালো কথা। তো আপনার বাচ্চা কাচ্চা কয়জন একটু যদি বলতেন যে টোটালে আপনার বাচ্চা কাচ্চা কত?
অনলি ওয়ান পিস
আচ্ছা, নিজের। আর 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 যেগুলো আপনার হওয়ার কথা ছিল,
হাসপাতাল আমি হাসপাতাল পাই গেছে
একশো চোদ্দটা।
আর আপনার যেগুলো হওয়ার কথা ছিল কিন্তু বাইপাস হয়ে অন্যদিকে চলে গেছে, এরকম কতজন আছে স্যার একটু যদি বলতেন?
সকাল।
দর্শক শুনতে পেলেন, শুনতে পেলেন যে ওনার মানে আমাদের স্যারের আমাদের স্যারের বাচ্চা হওয়ার কথা ছিল একশোর উপরে, যেগুলো বাইপাস হয়ে অন্যদিকে চলে গিয়েছে।
আড়াইশো চলে গেল না, ভালো লাগছে আড়াইশো এখন কবে না
তো স্যার আর একটা প্রশ্ন ছিল, আসলে যাদের বাচ্চা আপনার হওয়ার কথা ছিল এই বাচ্চাগুলো কিভাবে অন্যদিকে বাইপাস হয়ে গেল একটু যদি বলতেন মিডিয়ার সামনে।
বলেন আপাতত ভাড়া দিলাম, আপাতত ভাড়া করে দিয়েছিল
তামিল তামিল
বারকা লাইয়া চলো চল্লাইয়া না ও মারা ইয়া দিছি
আচ্ছা আচ্ছা, আপনি আপনার সাংস্কৃতিক ভাষা একটু বলেন তো, আসলে তার মানে কি আমরা ঠিক বুঝতে পারিনি। আপনার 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 নিজস্ব মাতৃজ্ঞান ভাষায় বলেন আপনি।
ইজ্জত মারা কথা তো বলতে পারছি না।
তো দর্শক কিন্তু আজকে কিন্তু সেই ভাইরাল মানুষকে এমন ভাবে সামনে পেয়ে গিয়েছি, তাকে কিন্তু ছেড়ে দেওয়া যাচ্ছে না। তো এই দেখেন তার সাক্ষাৎকার নেওয়ার জন্য কত মানুষ এখানে আজকে হাজির হয়েছে। ক্যামেরায় কিন্তু অটোমেটিক্যালি শুট চলছে, শুটের পর শুট চলছে। আচ্ছা, তো এক্সকিউজ মি স্যার, আপনি কি দুশো ছাপ্পান্ন আপনি কি কিছু খেয়েছেন আজকে?
হুম খাইছি।
কি খেয়েছেন একটু যদি বলতেন?
মেয়ে বাংলা ইয়া ও আমি আয়া ও বা বা ইয়া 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 ইনজা কে পুলিশ আ পুলিশ বা ইয়া হান চলো আবা কলকাতা চলো কচুরে আয়া লম্বা ইয়া চলো ও যে কচুরে আয়া দেখা
হ্যাঁ, না নো নো নো, মানে হ্যাঁ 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 আচ্ছা, আর আর জি জি আচ্ছা, একজন লিখেছে আবু তাহা আদনান ভাইয়ের বউ কোথায়, আপনি কি জানেন স্যার এই বিষয়ে?
না না
তবুও একটু যদি বলতেন, মানে উনি কিন্তু খুব সুন্দর।
না না বাংলা চলো বাংলা যা হ্যাঁ বাংলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমরা আমরা আপনার ভাষা শুনতে চাই স্যার। তো একজন তাহলে মানে দেখেন, এখন যদি কারোর বউ হারায় যায় স্যার, আপনাকে কিন্তু সবাই মিন করছে যে আপনার কাছে বউ থাকতে পারে এরকম কারো।
অবশ্যই থাকতে থাকতে পারবো।
অস্থির কথা স্বীকার করে নিয়েছে, অবশ্যই তার কাছে থাকতে পারে। কেন থাকতে পারে? কারণ আমরা ইতিমধ্যেই জেনেছি তার আমরা ইতিমধ্যেই জেনেছি তার অনলি ওয়ান পিস লিগাল একটা বেবি আছে, আর একশো উনিশটা যেগুলো হওয়ার কথা ছিল বাইপাস হয়ে অন্যদিকে চলে গেছে।
জনপ্রিয় মানুষ
তা আমরা এখন সরাসরি তার মুখ থেকে শুনতে যাব যে কিভাবে কিভাবে সেই বাইপাস গুলো হয়ে গেল যেগুলো তার হওয়ার কথা ছিল, অথচ বাইপাস চলে গেল।
এই তামিল বলে তামিলি বলি ছেড়ে দাও, খেকি বল
দর্শক স্যার কিন্তু পালিয়ে যাচ্ছে। Excuse me sir, sir please please sir please.
Tamil বলি ছেড়ে দাও, হয় বলে না বলে।
তো স্যার আজকে আপনাকে সামনে পেয়ে আমরা খুব খুব আনন্দিত এবং দেখেন আমাদের এখানে কতজন গ্রাফার এবং কতজন দর্শক এখানে বসে রয়েছে, খালি আপনার মুখের কিছু বক্তব্য শুনতে চায়।
Thank you, thank you.
তা আসলে যেগুলো আপনার হওয়ার কথা সেগুলো বাইপাস হয়ে কিভাবে গেছে যদি একটু বলতেন। আপনি মাথায় হাত চলবে না, আমি বুঝতে পারছি স্যার এই মুহূর্তে আপনার খুব টেনশন হচ্ছে।
ও যারা এই যে মায়া যে হ বা যা যা চলো পায়া যে পয়সা কাজা দেছে মজা লিয়া যা আর কাছে চলো মায়া ये যে কোম্পানি জলা মায়া जो যে লক দে হা বা ya চলো মায়া ये নে টম্বা চালা ya চু মা কা ये যা जो ছড়ে দা লা যা চলে ya
জি জি, আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, আচ্ছা আচ্ছা। না স্যার আবার একটু ক্লিয়ার করে যদি দিতেন একটু মাঝখানে বুঝতে সমস্যা হয়ে গেছে স্যার।
আজো ইন জলা के तो ले मारे हाथ चला मारे या चो चला या जो बई कजी से ले मा या ता हा बा जे
জি জি, আচ্ছা, তো আর শুক্রবারে আপনার কি প্রোগ্রাম আছে আমাদের দেশে যদি একটু বলতেন?
आ जला
শুক্রবারে শুনলাম স্যার আপনার ওখানে নাকি বিশাল একটা অনুষ্ঠান হবে, তো যদি আচ্ছা আচ্ছা, এখানে এখানে অনুষ্ঠান হবে, তো কি হতে পারে একটু যদি আমাদের বলেন।
इधर भैया ये हुआ था यार इधर लगा या ये हाँ हाँ चले का वो या जला माया को या चला आ राइस ऑन the bar আর আন্ডা লো ভাইয়া লকা দিছে
জি জি, আচ্ছা আচ্ছা, মানে রাইস থাকবে, আন্ডা থাকবে, আর কোনো ও আচ্ছা গরুর গোশত থাকবে।
का वो जला भैया तो
ও মাই গড, আমি বুঝতে পারি যে স্যার কি বলতে চাইছে। দর্শক তো খালি দেখেন এখানে কি হচ্ছে আজকে, এখানে কি চলছে দেখেন।
তুমি তো ক্যামেরা মুখে টাকা পাই না।
আজকে ওনাকে সরাসরি সাক্ষাৎকার করে এমন একজন বড় মাপের মানুষকে আমরা সরাসরি সাক্ষাতে পাবো আমরা কিন্তু কল্পনা করতে পারি না।
গোটা বাংলায় বলি না আবার। ওরে ভাই,
আপনারা যারা অবশ্যই লাইভে রয়েছেন একটা লাইক করে যাবেন এবং স্যারকে কোথায় পাবেন সে বিষয়ে কিন্তু আমরা পরে আসছি, ওনার ডিটেলস ঠিকানা সহ দিব।
একজন হবে
এবং ওনার একটা ওনার একটা স্কুল রয়েছে যেখানে উনি এই ল্যাঙ্গুয়েজ সরাসরি শিক্ষা দিয়ে থাকে।
একটু সহ্য Alam Vai, একটু সহ্য Alam Vai, টাইম টাইম না আসো
তো আমরা সরাসরি তার কাছে আবার চলে যাবো। দুশো ছেষট্টি জন মানুষ এই মুহূর্তে লাইভে রয়েছে, একটু লাইক করে যাবেন যে আসলে এক্সকিউজ মি স্যার
আজকে লাইফে
আসলে ধন্যবাদ সবাইকে মজা করলাম আপনাদের সাথে।
আপনি যদি বলতেন।
আর আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবু, কুলিয়া চারুকলা একাডেমির পরিচালক।
জি
আমার স্কুলটা হচ্ছে কুলিয়া শহীদ মিনার চত্বর দ্বিতীয়তলা।
জি,
আপনারা আপনাদের স্টুডেন্ট যারা বাচ্চারা আছে, যারা অনেক হাতের লেখা খারাপ, হ্যাঁ যারা অনেকে লিখতে পারে না, হাতের লেখা খারাপ,
যারা এই জাতীয় ল্যাঙ্গুয়েজ শিখতে চায়
পাঁচটা ভাষায়
আবার মনে করেন যে
টোটাল স্যার আপনার এখানে কয়টা ভাষা প্রশিক্ষণ দেওয়া হয়?
আসলে সত্যি কথা ভাষা প্রশিক্ষণ দেওয়া হয় না, এটা আমি মনে মজা করি।
আচ্ছা আচ্ছা
আর কথা বলতে হচ্ছে আমি ওখানে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত বাচ্চাদের চিত্রাঙ্কন প্রশিক্ষণ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আগামীতেও দেবো, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে। আর যাদের হাতের লেখা একেবারে খারাপ, যারা মানে লিখতে পারে না, হাতের লেখা খুবই খারাপ, তাদের জন্য হাতের লেখা ভালো করার সুব্যবস্থা আছে।
জি জি। তো স্যার এইটা যদি আপনি আপনার ল্যাঙ্গুয়েজে একটু বলতেন, আমরা দর্শক উদ্গ্রীব ছিলাম আপনার এই ল্যাঙ্গুয়েজে শুনতে চাই স্যার।
আসলে ইনশাল্লাহ আগামীতে আবার হবে ইনশাল্লাহ এই ভাষায়, কালকে আবার মাঠে নেবো।
না না, আজকে আপনি আবার একটু বলে দেন, আমাদের দর্শক অনেক দর্শক এই মুহূর্তে লাইভে রয়েছে, আপনার খালি কথাটুকু শুনতে চাই।
আসলে এখন একটু না আসলে মজার আড্ডাটা বাংলায় বলে ফেলেছি, মজার আড্ডাটা এখানে কিছু না কিছু ভেঙে গেছে। আরো দর্শক আছে, তারা পাঁচটা কথা বলুক।
আচ্ছা
আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে আর আমার একটা পরিচয় যে কুলিয়া বাবু আর্ট, বাবু আর্ট হচ্ছে আমার প্রতিষ্ঠানের নাম।
জি।
আর নেক্সট নাম আছে কুলিয়া চারুকলা একাডেমি। আমি ওখানে প্রত্যেক বাচ্চাদের চিত্রাঙ্কন প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা আমাদের দোয়া করবেন, ভালো থাকেন, ধন্যবাদ সবাই।
তো দর্শক বন্ধু, আজকের লাইভ আড্ডা থেকে আমরা বিদায় নেব একটু পরে। কিছুক্ষণ আগে আমরা যে ল্যাঙ্গুয়েজের কথা শুনছিলাম ওটা হচ্ছে বিদেশি একটা ভাষা সম্পূর্ণ প্রশিক্ষক হচ্ছে আমাদের বাবু ভাই, যাকে আমরা কখনোই হাতের মাথায় পাই না, আজকে অলৌকিকভাবে তাকে সামনে পেয়ে গিয়েছি। তো যার ফলে তার কাছ থেকে একটা সুন্দর একটা সাক্ষাৎকার নিলাম। এমন মজার সাক্ষাৎকার আমাদের লাইভ আড্ডা দ্বারা প্রতিনিয়ত হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ উনি কিন্তু অনলাইনে অনলাইনে এই প্রশিক্ষণগুলো দিয়ে থাকে।
সবাই ভালো থাকবেন, দোয়া করি সবসময়।
তো অনলাইনে প্রশিক্ষণ যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের কমেন্টস করবেন, আমরা জানিয়ে দেবো আপনাদের এখান থেকে কিভাবে আপনারা এই ভাষাটা শিখতে চান।
আজকে অনেক আনন্দ করলাম, আপনারা নিশ্চয়ই অনেক আনন্দ পেয়েছেন। সবাই ভালো থাকেন, দোয়া করি সব সময়।
তো সবাইকে আজকের এই লাইভ আড্ডা প্রোগ্রাম থেকে
ভাই ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা আমাদের ফোনটা বলে দেন, আমাদের নাম্বারটা আপনি বলে দেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন,
আচ্ছা হ্যাঁ, এক্সকিউজ মি স্যার, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one seven four nine one six double two nine six.
জি জি, এই যে আমাদের দর্শক উদ্দেশ্যে আবার একটু বলেন একটু।
Kulia
এক্সকিউজ মি, আপনারা যারা স্যারের নাম্বারটা নিতে চান তারা অবশ্যই এই মুহূর্তে এই মুহূর্তে কাগজ কলম মোবাইল নিয়ে বসে যান।
zero
উনি তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু নাম্বারটা আবার রিপিট করবে। তো তিরিশ সেকেন্ড সময় আমরা কাউন্টডাউন শুরু করলাম। তার ভিতরে আমাদের দর্শকদের কাছ থেকে বা আমাদের এখানে আড্ডা করে যারা রয়েছে তাদের কাছ থেকে শুরু সরে আসবো। স্যারের নাম্বার কিন্তু এখনই দেবো। তো স্যারের সাক্ষাৎকার পেয়ে আপনার কেমন মনে হচ্ছে আজকে?
আমার তো খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
এখন সে বাইরের রাষ্ট্রে দীর্ঘ প্রায় দুই বছর যাবৎ কাটাইলো ওখানে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য।
জি জি জি,
এখন আহ, এরপরে দেখা যাচ্ছে সে পাঞ্জাব লাভলি ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করা।
পাঞ্জাব লাভলি ইউনিভার্সিটি। জি জি, আচ্ছা, এক্সকিউজ মি স্যার, আপনার নাম্বারটা একটু এবার বলে দেন, আমাদের এখানে দর্শক লেখার জন্য বসে রয়েছে।
Punjab university. আমার নাম্বার হচ্ছে
আপনি কান্ট্রি কোড সহ বলবেন প্লিজ, প্লাস এইট এইট দিয়ে বলবেন, জিরো, হ্যাঁ plus eight eight zero,
plus double eight zero one seven four nine one six zero one seven four nine one six double two nine six.
G, plus double eight zero, G G জি। আচ্ছা, আমি কমেন্টস বক্সে স্যারের নাম্বারটা কিন্তু লিখে দিচ্ছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন।
ধন্যবাদ সবাই।
তো সবাইকে প্রীতি, একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন সব সময়, দোয়া করি।
ভার্সিটির নাম বলছিস তাই তো মাথা
আল্লাহ আল্লাহ হাফেজ।
কতজন আছে ওখানে?
কতজন লাইভেই ভাই?
ওরে আড়াইশো দুশো জন।
দুশো ষাট জন কতজন?
পনেরো।